অনেকে বলতেন, কি বলছেন, এটা একটু বাড়াবাড়ি হচ্ছে না, কথাটা কি সত্য বলছেন? আর কি প্রমাণ দরকার? যে দেশের সেনাবাহিনীর প্রধান তিনি দুর্নীতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যাকে নিষেধাজ্ঞা জারি করে, এরপরে 2021 না কবে যখন Al Jazeera all the prime minister's men সেই ডকুমেন্টারি প্রকাশ করে থলির বিড়াল যখন বের করে দিয়েছে, সরকার কোনো উদ্যোগ নিয়েছে? সরকার কোনো প্রেস নোট দিয়েছে? সরকার এটাকে বিরোধিতা করে তারা কোনো বক্তব্য দিয়েছে? পাল্টা কোনো তথ্য তারা হাজির করেছে? তারই ধারাবাহিকতায় তার উপরে এখন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং এর পরপরই দেখলাম পুলিশ প্রধান, যিনি একসময় র্যাবের ডিজি ছিলেন, পরবর্তীকালে পুলিশে তিনি দায়িত্ব আসেন এবং তাকে তার সহায় সম্পত্তি ক্রয় করা, ব্যাংক আমানত জব্দ করার একটা সিদ্ধান্ত হয়েছে। একই সাথে একটা দেশের প্রায় 10-15 বছর 20 বছর যারা এখানকার জনদুর্ভোগ, জনগণ গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে এই সরকারের পক্ষে অন্ধভাবে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মীদের চেয়েও যারা পাঞ্জাবের হাত গোটানোর মতন করে যারা বক্তৃতা করেছেন, এবং এই সেনাপ্রধান বক্তৃতা করলেন না যে 18 সালে যে নির্বাচন, তার জীবনে এত সুন্দর নির্বাচন তিনি আর কখনো দেখেননি। কে সেই? এই জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ। এবং এই ধরনের, আর তারপরে বেনজিরের তো কাহিনী আপনারা জানেন। আমি যেটা খুব পরিষ্কার করে বলতে চাই, এবং এই ঘটনাগুলো কি প্রমাণ করছে? ঘটনাগুলো প্রমাণ করছে যে সরকার এ সকল দুর্বৃত্ত রাষ্ট্র ক্ষমতাকে যারা কিভাবে তারা ব্যবহার করেছে এবং একটা অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রাখতে যে তারা এদেরকে যথেচ্ছাচার করবার, যা খুশি করা যায়, একটা লেজে ফেয়ার, আপনি এখানে যা খুশি করতে পারেন, কোনো জবাবদিহিতার কোনো প্রশ্ন নাই। এটা করতে যেই বাংলাদেশকে তারা এক ধরনের বদ্ধভূমিতে, এক ধরনের বৃহত্তর কারাগারে বাংলাদেশকে এই মানুষগুলো তারা পর্যবসিত, তারা নিয়ে এসেছিলেন। আমি ইতিমধ্যে আমরা বরিশালে, খুলনাতে গণতন্ত্র মঞ্চের যে বিভাগীয় প্রতিনিধি সভা চলছে, সেখানে এসব প্রসঙ্গ নিয়ে আমরা বক্তব্য দিয়েছি। আজকে সেই বক্তব্যের সঙ্গে যেটা আমি যুক্ত করতে চাই, তাদের এই ভূমিকা সেনাবাহিনীর যে পেশাগত সুনাম সেটাকে ক্ষুণ্ণ করেছে, সেনাবাহিনীকে বিব্রত করেছে। আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনী আছেন, সেখানে একটা দেশের সেনাবাহিনীর প্রধান, পুলিশ প্রধানের বিরুদ্ধে যদি এ ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়, এর দায় দায়িত্ব কার? অবশ্যই বর্তমান সরকার এবং সরকারি দলের। সুতরাং এই দায় দায়িত্ব তাদেরকে গ্রহণ করতে হবে। একই সাথে আমি মনে করি প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর ব্যাপারে দায় দায়িত্ব রয়েছে।
এবার প্রতিষ্ঠান হিসেবে র্যাব, পুলিশ বাহিনীর ব্যাপারে দায় দায়িত্ব রয়েছে, তাদের উচিত হবে এ ব্যাপারে তাদের দিক থেকে বিভাগীয় প্রসিডিংস, অবসর গেলেও তাদের নিশ্চয়ই কোনো ধারা পদ্ধতি আছে। এ ব্যাপারে এই দুটো গুরুত্বপূর্ণ রাষ্ট্রের প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান, তাদের সুনাম, তাদের সুখ্যাতি, তাদের মর্যাদার জন্য উচিত হবে এই দুটো প্রশ্নে তাদের অবস্থানটাকে পরিষ্কার করে ব্যক্ত করা। যদি করতে না পারেন তাহলে ভবিষ্যতে এ ধরনের আরো অনেক আজিজ, আরো অনেক বেনজির তারা ধরাছোঁয়ার বাইরে তারা থাকবেন তারা। তারপরে শুনেছেন আমাদের সুব্রত দাকে অসাধারণভাবে বললেন, কি দুর্ভাগ্যের একটা এমপি আজিমের লাশ ৮০ টুকরা করা হয়েছে। কত বেদনার, কত দুঃখের, কত মর্মান্তিক, কত নৃশংস হত্যাকাণ্ড। গোয়েন্দাদেরকে এখন পুকুরে, জলাশয়ে জাল মেরে জাল মেরে গোয়েন্দাদেরকে এখন হাড় এবং মাংসের টুকরা পাওয়ার চেষ্টা করতে হচ্ছে। আমি এইমাত্র পড়লাম ওনার আসন শূন্য কিনা, আমি এখানে বসে দেখছিলাম অনলাইনে, ওনার আসন শূন্য হবে কিনা এটাও এখন আইনগতভাবে বলা যাবে না, কারণ তার তো ডেড বডি, তার তো পাওয়াটা যায়নি। সুতরাং কিভাবে সরকার বা প্রশাসন আইনগত জায়গা থেকে নিশ্চিত হওয়া যাবে তিনি হত্যাকাণ্ড হয়েছেন বা তিনি মারা গেছেন? খুবই দুর্ভাগ্যের। আনারদেরকে জন্ম দিয়েছে কে? এমপি আজিমকে জন্ম দিয়েছে কে? এবং ইতিমধ্যে বেরিয়ে এসছে। এখানে উপস্থিত যে গণমাধ্যমগুলো আছেন, আপনারা সবাই প্রতিদিন সাক্ষ্য দিচ্ছেন কিভাবে সোনা চালান, চোরা চালানের সহিত কেউ লিখছেন 5 কোটি টাকার, কেউ লিখছেন 200 কোটি টাকার দেন দরবার, মানে কত অসংখ্য কাহিনী এখন বেরিয়ে এসছে। আজিমকে একজন, এবং দুর্ভাগ্যজনকভাবে তাদের বড় শেল্টার হয়ে দাঁড়িয়েছে বর্তমান সরকার, রাষ্ট্র, এমনকি সংসদ। এবং এই সংসদে 200 জন যে সংসদের ব্যবসায়ী সুজনের হিসাবে, তার মানে এ ধরনের অসংখ্য মানুষ এখন এই সংসদের মধ্যে চারপাশে আছে।